খাদ্যে স্বয়ংসম্পূর্ণতায় কৃষির উন্নতি ও সেচ নিশ্চিতে খাল খনন কর্মসূচি নিয়েছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। উনিশশো উনআশি থেকে তিন বছরে তখন কাটা হয় দেড় হাজারের বেশি খাল। সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সেই কথাই যেন আবারও মনে করিয়ে দিল বিএনপি। জনদুর্ভোগ এড়াতে শোভাযাত্রা বাতিল করে এবার জলাধার পরিষ্কারে সামিল দলটির নেতাকর্মীরা।
ক্ষমতা আসার পর বাংলাদেশের প্রতিটি প্রান্তে, প্রতিটি জেলায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি থানায় আমাদের জনগণের সকল সমস্যা আমরা দূর করতে পারবো ইনশাআল্লাহ।
আমরা দৃঢ় হাতে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে।
মঙ্গলবার ঢাকা মহানগর উত্তর বিএনপির এই উদ্যোগে সামিল হন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। এ সময় তার অভিযোগ, ভারতে বসে আওয়ামী লীগ নেতাকর্মীদের উস্কে দিচ্ছেন শেখ হাসিনা।
হাসিনা দেশ থেকে পালাইছে ঠিকই, কিন্তু শয়তানি ছাড়ে নাই। ওই ভারতে গিয়ে সে আবার শয়তানি শুরু করছে, তাই না? ওইখানে আওয়ামী লীগকে বলে উস্কায় দেয়, ছাত্রলীগকে উস্কায় দেয়, এই তোমরা গোলমাল করো, মিটিং করো, মিছিল করো, মারামারি করো, নেতাদেরকে মারো। তাই করেছে, নূরকে মারছে, তাই না? আমাদের আরেক নেতা লুৎফর ভাই, তাকেও মারছে। আপনারা সাবধান থাকবেন, যদি আপনাদের কারোর উপর কোনো হাত পড়ে, ওই আওয়ামী লীগের সেই হাত আপনারা ভেঙে দিবেন।
পাশাপাশি নির্বাচন ঘিরে বিশৃঙ্খলায় না জড়িয়ে দায়িত্বশীল হওয়ার নির্দেশনা দেন নেতাকর্মীদের।
কোনো গোলযোগ কোথাও করা যাবে না। বিশেষ করে নির্বাচনগুলো হচ্ছে ছাত্র সংগঠনের, ছাত্র বিশ্ববিদ্যালয়গুলোর, সেখানে যেন আমরা কোনো গোলযোগ সৃষ্টি না করি, কোথাও যেন এই বদনাম না আসে যে বিএনপি গোলযোগ করছে। আপনার বড় দল, আপনাদের দায়িত্ব অনেক, তাই না?
এ সময় ভারত থেকে আওয়ামী লীগের ছড়ানো গুজবে কান না দেওয়ার পরামর্শও দেন বিএনপি মহাসচিব।
এই সমস্ত অযথা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ ওই ভারতবর্ষ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমানে গুজব ছড়াচ্ছে। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে ঐক্য, সে ঐক্য নিয়েই আমরা জয় করবো ইনশাআল্লাহ।
Mohammad Hussain, Star News, Dhaka.
অংশগ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে।